এই যে আমরা আসছি ভেড়া কিনতে, কালকে কোরবানির ঈদ, আমরা ভেড়ার খামারে চলে আসছি ভেড়া কিনতে। ওই যে ভেড়া মালিকের ওটা ছেলে, উনি ভেড়াগুলো এদিকে দিচ্ছে দেখার জন্য কীরকম সাইজের। আর ইনি হচ্ছে এই যে মালিক। আমি আসছি, এই যে মামা আসছে, এই মামুন ভাই আসছে, এই যে ইসমাইল আসছে। ধাবড়ায় ধাবড়ায় ধরতিছে, ওই ওজনের একটা ধরতিছে, তো একটা ধরে ফেলে দিছে। দেখি আমরা ভেড়াটা নিয়ে আসি। তো এই যে ভেড়াটা বের করতেছে, আমরা যে ওজনের কথা বলছি, ওয়েটের কথা বলছি, সেই ওয়েটের একটা ভেড়া বের করে ফেলে দিয়েছে। তো বাংলাদেশের ভেড়ার মতো এটা না, এটা হচ্ছে একটা বড় নাজের, বড় ধরনের। আর কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সাইজটা কিন্তু একবারে অনেক ভালো।
How much weight this? We need
এবার একটু ওই যে মানে ওয়েটের কথা বলেছে মামা, কথা বলতেছে, তো বুঝতে পারতেছে না, ইংলিশ কম বুঝতে পারতেছে, ট্রান্সলেটে বলেছে,
Give me translate. 12 do 13.
ট্রান্সলেটের কথা বলেছে, তো কত কেজি সেটা কথা বলতেছে আর কি।
30 kilo, 30 kilo, 13 kilo, 13 kilo. Yes, small size.
হবে না, ও মানে আমরা যে ওয়েটের কথা বলতেছি সেই ওয়েটের মানে হবে না, এটা অনেক বেশি ওজনের হয়ে যাচ্ছে। আর দেখেন এই যে কাছেগুলো চলে আসছে, দেখেন কি সাইজ, দেখলে একবারে মাশাআল্লাহ। মাথাগুলো দেখেন কি সুন্দর সাদা সাদা, দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো কালকে আমরা যে কুরবানির উদ্দেশ্য করে এটা কেনার জন্য ইয়ে করেছি।
Ovo ima oko 50 kilograma i cena je 600 dinara po kilogramu.
তো ট্রান্সলেটে মানে কথা বলতেছে, আমরা কথাগুলো বুঝতে পারতেছি না, আর ওনারাও আমাদের কথা বুঝতে পারতেছে না, এই জন্য আর কি ট্রান্সলেটে বলা লাগছে। তো আসলে ভাষা মানে না বুঝলে যা বিষয়টা অনেকটা কষ্টকর হয়ে যায়।
We need 30.
আর দেখতে পাচ্ছেন এই যে পাশে যে গুম লাগাইছিল, এই গুমগুলো কিন্তু এই এদেরকে ভেড়াদেরকে খাওয়ানো হতো। এখানে শুধু ভেড়াই না, ইয়ে আছে, দুম্বাও আছে, দুম্বা।
Kilograma je minimum.
এই যে দেখেন এগুলা হচ্ছে বড় সাইজের, এগুলা হচ্ছে দুম্বা। এই যে এই দুম্বাগুলো বড় সাইজের, তো এগুলো ওজন কিন্তু অনেক, একটু করে দেখতে পাচ্ছেন অনেক ওজন।